আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো আমি বাসুতান্ত্রিক। তো আজকে আমি স্বামী নিকটে করার জন্য একটা তকবির আনলাম। তো তাবিজটা আপনারা কাজ করবেন, আপনি রেজাল্ট পাই যাবেন। তো ওটা কোনো কাজ কোনো বিফলতা যাবো না, আপনি সফলতা পাই যাবেন। সুন্দরভাবে কাজ করবেন, সুন্দরভাবে দেখে শুনে কাজ করবেন, আপনার কাজ পাবেন। আর বিদেশের বাইরেও আছেন, আমার জাতীয় অন্য ধর্ম ধর্ম কাজ করতে পারবেন। এটা সুন্দর একটা আয়াত দিলাম, তকবিরটা দিলাম, অবশ্যই কাজ করবেন। আমি আপনাদের বলে দেখালাম। তো আরেকটা কথা বলি, আর যারা কাজ না বোঝেন, স্ক্রিনে নম্বর আছে, কল দিবেন, ইমো আছে, কল দিয়ে আপনি আমার সাথে পরামর্শ করে কাজ করে নিতে পারবেন। তো আশা করি আপনারা সুন্দরভাবে কাজ করবেন, সুন্দরভাবে করবেন। আর আমার ভিডিওটা শেয়ার শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার বাসা থাকবেন, আমি আপনাদের আরও বিনোদন দেবো। তো ভালো থাকবেন। আশা করি আপনারা স্ক্রিনে যোগাযোগ করবেন এবং যে কোনো দিন বসে করেন কাজ করে দেওয়া হয়, সব সব ধরনের কাজ করে দেওয়া যায়, আর সব ধরনের সব কিছু ব্যবস্থা করে দেওয়া যায়। তো তো এই বিয়াস আপনারা সুন্দরভাবে আমার স্ক্রিন নম্বর আছে, যোগাযোগ করবেন, কল দেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে আপনারা কাজ করে নিতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে সার্ভিসিং। তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। তো পাশে থাকবেন, আর আপনার কোনো কোনো সমস্যা হবে না। আপনার যে কোনো যে কোনো জিনিস, যে কোনো কাজ, সব ধরনের কাজ সমাধান পাইতে পারবেন। তো এটা অনেক ভালো ভিডিওটা দিলাম, অনেক পাওয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেন। তো সুন্দরভাবে কাজ করে নেন। তো আমি এই কথা বলি, আমি বাসতান্ত্রিক কথা বলে দেখালাম। তো অবশ্যই কাজটা করে নেবেন ইনশাল্লাহ। তো ভাই আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।